রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ নির্বাচিত জনপ্রতিনিধিরা সেই কাজগুলো করবেন সেটাও আলাপ আলোচনা করে নির্ধারণ করা সম্ভব নজরুল ভাই যে কথাটা একটু আগে উল্লেখ করছিলেন সংবিধানের এরকম কিছু ধারা আছে যেমনকি গোটা সংসদ চাইলেও সেটা পরিবর্তন করতে পারবে না একটা সংসদ যদি এরকম আইন যদি প্রণয়ন করতে পারে তাহলে গণভ্যুত্থানের মধ্য দিয়ে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে সার্বভৌম যদি সংসদ হয়ে থাকে সেই সংসদ প্রয়োজন বোধে যে কোনো অগণতান্ত্রিক যে কোনো ব্যক্তিকেন্দ্রিক জন আকাঙ্ক্ষার পরিপন্থী যে কোনো আইনের তারা পরিবর্তন করতে পারবেন প্রয়োজন বোধে করতে পারবেন নতুন আইন নতুন ধারা তারা সেখানে যুক্ত করতে পারবেন আর কমিশনকে বলতে চাই অনেকগুলো কমিশন করেছেন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কল্যাণের জন্য এ পর্যন্ত আমরা কোনো কমিশন গঠন দেখিনি শ্রমজীবী মানুষের জন্য জাতীয় ন্যূনতম মজুরি কমিশনের ব্যাপারে আমরা দেখতে চাইব অন্তর্বর্তী সরকার কার্যকর উদ্যোগ নেবেন সবার সঙ্গে আলাপ আলোচনা করে এটা তারা শেষ করবেন আর শেষে দুটো বাক্য একটি বাক্য হচ্ছে রাজনৈতিক দল করবেন কোনো অসুবিধা নেই যে আশা করব আমরা এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে ব্যবস্থাটা করা হয়েছে আশা করি এর বড় ধরনের কোনো নেতিবাচক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না তারা তাদের ক্ষমতার মধ্যে এক মধ্যে তাদের যেটুকু পেশাগত দায়িত্ব সেই দায়িত্বের মধ্যে তারা তারা কাজ করবেন তারা আমাদের জনগণের উপর ভরসাটা জাগিয়ে তুলবেন পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল বাড়িয়ে তুলবার ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা পালন করবেন বাহিনীর কমিশন অফিসারদেরকে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে গতকালকে মেট্রোপলিটন এলাকার বাইরে দেশব্যাপী তাদেরকে দায়িত্ব পালন করবার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে আমি এটাকে দেখতে চাচ্ছি কিছুটা অ্যান্টিবায়োটিকের মতন একটা ব্যবস্থা যেহেতু হোমিওপ্যাথি আয়ুর্বেদিতে আমরা অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি কিছুটা অ্যান্টিবায়োটিক ব্যবস্থার মতন করে দ্রুত ফলাফল পাওয়ার জন্য দ্রুত কার্যকর ফলাফল যাতে নিশ্চিত করতে পারি সেজন্য বোধ করি এই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে তাদেরকে দেশব্যাপী তাদেরকে এখন দায়িত্বটা দেওয়া হয়েছে যে কোনো অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে আমি এবং এই প্রসঙ্গে পরিষ্কার করে বলতে চাই আখেরে এখানে পুলিশ এবং গোটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তার একটা গণতান্ত্রিক তার একটা সংস্কার দরকার পুলিশের লোগো এবং পুলিশের পোশাকটাও পরিবর্তন করে আমি মনে করি মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে দ্রুত এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার নতুন লোক এবং নতুন পোশাক দিয়ে এখনো একশো ছিয়াশি জন পুলিশ কাজে তারা যোগ দেয়নি সর্বশেষ গতকালকে রিপোর্ট অনুযায়ী তারা কাজে যোগ দেবেন তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা হবে রাষ্ট্রের একটা পেশাদার বাহিনী সংস্থা হিসাবে এই বাহিনীগুলোকে যাতে আমরা গড়ে তুলতে পারি আমি আশা করি সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে এখানে ছটা কমিশন গঠন করা হয়েছে আমরা এটা খুবই ইতিবাচক ভাবে এটাকে আমরা দেখতে চাই কিন্তু এটা যেন তিন মাস সময় কোনো দরকার নেই আমি মনে করি যারা কমিশনের দায়িত্ব আছেন ইতিমধ্যে অনেকগুলো হোমওয়ার্ক তাদের করা আছে এটা এক থেকে দেড় মাসের মধ্যে সমস্ত কাজগুলো করা সম্ভব কোনো নাগরিক প্রজাতন্ত্রের যে কোনো নাগরিক যে যেকোনো মানুষ তারা রাজনৈতিক দল তারা করতে পারবেন কিন্তু এই সরকারে কিন্তু অন্তর্বর্তী সরকারের থেকে তার বাতাবরণে থেকে রাষ্ট্রীয় প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো বাতাবরণ কোনো সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম করবার কোনো সুযোগ নেই নাই কেন কারণ অন্তর্বর্তী সরকারকে ভবিষ্যতে তাদের অধীনে একটা বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন তাদেরকে নিশ্চিত করতে হবে তারা যদি বিশেষ কোনো দল কোনো মতাদর্শে তারা যদি পক্ষ অবলম্বন করে তাদের যে নিরপেক্ষ চরিত্র সেই চরিত্র তারা কিন্তু হারিয়ে ফেলবেন সুতরাং সেটা হারিয়ে ফেললে আগামী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে আগামী জাতীয় নির্বাচনে কিন্তু বিতর্কিত হবার আশঙ্কা থাকবে সেজন্য অন্তর্বর্তী সরকারকে বলবো আপনারা আশা করি বিরোধী রাজনৈতিক দল জনগণের সকলের সাথে আলাপ আলোচনা করে বোঝাপড়ার মধ্য দিয়ে আপনারা বাকি কাজগুলো সম্পন্ন করবেন আমি দেখতে চাইবো অন্তর্বর্তী সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের বিরোধ বৈরিতায় তারা জড়িয়ে পড়বেন না এবং আমরা রাজনৈতিক দল জনগণের বিভিন্ন অংশ আমরা তৈরি আছি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেবার জন্য আমি মনে করি অন্তর্বর্তী সরকার তাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সংস্কারের সমস্ত এজেন্ডাগুলোকে মডারেটর হিসাবে এক জায়গায় করুন কোন কোন কাজগুলো আপনারা সীমিত সময়ের মধ্যে আপনারা